সাগর ভাবে তার জোয়ারে যাব আমি সে জানে না আমি তোর সাগরের দেশে ফুল ভাবে আমি যেন হব তাতে হারা আমার খুনের শুভাসেল হাজার তারা পাথর বলে দেখো আমায় আমি কত অবিচল সে দেখেনি রক্তাক্ত রয়েছি অটল পাহাড় বলে সুচিরামি স্মৃতই শিখর সে দেখেনি সমাপ্ত দমত রুদ্র ভাবে আমার কি যে বাপেরই হবে ক্লান্ত কিছু ফুল রাতেও ফুটে সূর্য যদি জানত পাখি আমি বিস্তৃত এক আকাশে তৃপ্তির হাসি হেসে বলি জান্নাত হৃদয়ে জান্নাত হৃদয়ে

চলো শখতে র চলো শখ্যতে